আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, অনেকেই প্রতিদিন ইনবক্সে মেসেজ করে যে ভাই, বীর এবং ইসালদের মধ্যে আর কি কোনো রকম আপডেট নাই। আমি চেষ্টা করি সর্বশেষ যে কোনো আপডেট আমার এখানে আপনাদেরকে দেওয়ার জন্য, কিন্তু সমস্যা হয় কি যে ধরেন স্পর্শকাতর কিছু ঘটনা থাকে, এগুলাকে আমি আনতে গেলে ভাই, ছবি দৃশ্য দিতে গেলে ভাই আমার 7টা 8টা পেজ নষ্ট হয়েছে। এই একটা পেজ আছে সর্বশেষ, যার কারণে কৌশলে আমি আপনাদেরকে আসলে নিউজগুলো দেওয়ার চেষ্টা করি। আর এখানে ফুটেজগুলো যদি দেখাইতে পারতাম, কিছু কিছু ফুটেজে কলিজা যেমন চড়া হইতো, আবার কিছু ফুটেজে কলিজায় রক্তক্ষরণ হইতো। তবে আজকের এই ভিডিওটা কলিজা সিনা চওড়া করার মতন, অনেকটা যারা গেম খেলেন সেলফোনে, ঠিক গেমের দৃশ্যের মতোই একটা রুম থেকে এরকম ধরেন মাথাটা চোক্কা, ওই যে জিনিসটা বুঝতেই তো পারছেন, ঠুস করে গেল। আর ওইখানে উপস্থিত ইসরায়েলি সেনাদের একটা ট্যাঙ্ক ঠাস করেই, মানে আমার কাছে মনে হলো যে 2 থেকে 3 সেকেন্ডে নগদে মনে করলেন এই ইসরায়েলের ট্যাঙ্কটা ধ্বংস করে দিল। পেছনে থাকা যে ট্যাঙ্কগুলা ছিল সেগুলা সুরসুর সুরসুর করে পিছনে যাওয়া শুরু করলো, যদিও ওপার থেকে মানে এদের পক্ষ থেকে কিছুটা কাউন্টার করা হয়েছে। দর্শক, গত 2-3 দিন পর আজকে আবারও নতুন করে নিজেদের একটা ভিডিও ফুটেজ প্রকাশ করেছে আমাদের বীররা। আপনার কি বলা হচ্ছে গা ওই যে যা, সেখানে ইসরায়েলি আগ্রাসনের পাল্টা প্রতিরোধের এই ভিডিওটি প্রকাশ করেছে আমাদের সামরিক শাখা কাসেম ভাইয়ের যেই ব্রিগেড আছেন তারা। এক বিবৃতিতে আমাদের এই ব্রিগেড বলছে, একটা দুইটা না, তিন তিনটি ইসরায়েলি ট্যাঙ্ক এবং একটি সাজোয়া কর্মীবাহক, মানে ইসরায়েলি সেনারা যখন অভিযানের জন্য বের হয় তারা A to Z ready হইয়া তাদেরকে নিয়ে যেই আর্মির গাড়ির মতন আছে না, তো এরকম কর্মীবাহক যান আছে, এই যানগুলা আবার প্রোটেক্টেড থাকে। সেই যান নিয়ে যখন বের হয়েছিল আমাদের বীরদেরকে মানে ধরার উদ্দেশ্যে, তো সেখানেই আমাদের বীররা খুব কাছ থেকে, আমার কাছে মনে হয়েছে যে ধরেন বড় জোর 100 গজ, 100 গজ দূর থেকে কিন্তু ঠুস করে ঠুইকা দিছে। তো আমাদের বীররা বলছে যে যখন আমাদের এই গলিতে তাদের এই সামরিক যানগুলো ঢুকছিল তখন এদেরকে লক্ষ্যবস্তু করে রকেট ছুড়েছে আমাদের বাহিনী। ভিডিও চিত্রে দেখা যায় আমাদের বীরদের গেরিলারা বিভিন্ন ভবন থেকে আপনার রকেট ছুড়ে ধ্বংস করছে ইসরায়েলি সেনাদের ট্যাঙ্কগুলো। বীরদের দাবি, এই সিটিতে গড়ে তোলা হয়েছে প্রতিরোধ। মূলত এখন এই মুহূর্তে আপনারা জানেন যে হাসপাতালটা আছে, যে সর্বশেষ একটা হাসপাতাল আছে যেখানে বিদ্যুৎ নাই, যেখানে অক্সিজেন নাই, চিকিৎসার ইকুইপমেন্ট নাই, এরকম নানান জিনিস যেখানে সংকট, সেখানেও ব্যাপক পরিমাণ অভিযান চালানোর ঘোষণা দিয়েছে নেহুর প্রশাসন। আর এই নিয়ে আপনারা জানেন যে বিশ্বজুড়ে ইসরায়েলের বিরুদ্ধে কিন্তু একটা শক্ত প্রতিরোধ গড়ে তোলার সিচুয়েশন তৈরি হয়েছে। আর এই সিচুয়েশনে আইয়েও যখন সর্বশেষ সিচুয়েশন আমরা দেখছি যে না, মানে এরা থামবেই না, তখন অনেকটা নিজেদেরকে নিজেরা সেভ করার জন্যই আমাদের ইসালি সেনাদের বিরুদ্ধে বীর গেরিলারা এবার মাঠে নেমেছে। আর সেখান থেকে আলহামদুলিল্লাহ এবার কিছুটা সফলতা আসছে। আর এই ফুটেজগুলা হয়তো আমি প্রকাশ করতে চাই, কিন্তু ওইভাবে প্রকাশ করতে পারি না। তবে আমাদের বীররা বলছে এসব মানে অভিযানে হয়তো ইসালিদের বড় কোনো ক্ষতি হবে না, কিন্তু ছোট ছোট বালুর কণা, বিন্দু বিন্দু জল, তারা চেষ্টা করছে যেভাবেই হোক অল্প অল্প করে হলেও নিজেদের অ্যাক্টিভিটিসগুলো চালিয়ে যেতে। এখন সর্বশেষ যে পরিস্থিতি এই মুহূর্তে পশ্চিমারা, ধরেন আমি কি বলা হয় যে আসলে এদের যে অ্যাক্টিভিটিস রাখার সুযোগ আছে ইসরায়েলকে আটকানোর জন্য, সেটা তারা মুখে মুখে বললেও, উদ্বেগ প্রকাশ করলেও কাজের ক্ষেত্রে এরাই কিন্তু ইসরায়েলকে মেশিনারিজগুলো সাপ্লাই করতো। আস্তে আস্তে কিছু দেশ সেই জায়গা থেকে নিজেদের অবস্থান পরিবর্তন করলেও বাকিরা কিন্তু এখনও ঠিক হয় নাই, আর মনেও হয় না যে খুব বেশি ঠিক হবে। তো যাই হোক, আশা করি যে ইনশাআল্লাহ ভালো কিছু ঘটবে, কারণ আমাদের তো আশা করা ছাড়া আর গতি নাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।